আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। মাকরুনা অর্থ নুডলস, আরবিতে হবে মাকরুনা, বাংলা অর্থ নুডলস। দাকিক অর্থ আটা বা ময়দা, আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা বা ময়দা। বাতাতুস অর্থ আলু, আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি, মাকরুনা অর্থ নুডলস, দাকি অর্থ আটা বা ময়দা, বাতাতুস অর্থ আলু। গাওয়া অর্থ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু, আরবিতে হবে বাতাতুস সুক্কারি, বাংলা অর্থ মিষ্টি আলু। বিদিনজান অর্থ বেগুন, আরবিতে হবে বিদিনজান, বাংলা অর্থ বেগুন। বাসাল আখদার অর্থ পেঁয়াজ পাতা, আরবিতে হবে বাসাল আখদার, বাংলা অর্থ পেঁয়াজ পাতা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাওয়া অর্থ কফি, বাতাতুস সুক্কারি অর্থ মিষ্টি আলু, বিদিনজাল অর্থ বেগুন, বাসাল আখদার অর্থ পেঁয়াজ পাতা। কুসা অর্থ ধুন্দুল, আরবিতে হবে কুসা, বাংলা অর্থ ধুন্দুল। ফোল অর্থ সিম, আরবিতে হবে ফোল, বাংলা অর্থ সিম। দুরা অর্থ ভুট্টা, আরবিতে হবে দুরা, বাংলা অর্থ ভুট্টা। বামিয়া অর্থ ঢেঁড়স, আরবিতে হবে বামিয়া, বাংলা অর্থ ঢেঁড়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসা অর্থ ধুন্দুল, ফোল অর্থ সিম, দুরা অর্থ ভুট্টা, বামিয়া অর্থ ঢেঁড়স। কুসবাড়া অর্থ ধনিয়া পাতা, আরবিতে হবে কুসবাড়া, বাংলা অর্থ ধনিয়া পাতা। সিলিক অর্থ পালং শাক, আরবিতে হবে সিলিক, বাংলা অর্থ পালং শাক। মুলকিয়া অর্থ পাট শাক, আরবিতে হবে মুলকিয়া, বাংলা অর্থ পাট শাক। শাবনাক আহমার অর্থ লাল শাক, আরবিতে হবে শাবনাক আহমার, বাংলা অর্থ লাল শাক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসবাড়া অর্থ ধনিয়া পাতা, সিলিক অর্থ পালং শাক, মুলকিয়া অর্থ পাট শাক, শাবনাক আহমার অর্থ লাল শাক।
শালজাম অর্থ শালগম। আরবিতে হবে শালজাম, বাংলা অর্থ শালগম। কার্নাবিত অর্থ ফুলকপি। আরবিতে হবে কার্নাবিত, বাংলা অর্থ ফুলকপি। বাবায়া অর্থ পেঁপে। আরবিতে হবে বাবায়া, বাংলা অর্থ পেঁপে। ব্রকলি অর্থ ব্রকলি। আরবিতেও ব্রকলি, বাংলাও ব্রকলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শালজাম অর্থ শালগম, কার্নাবিত অর্থ ফুলকপি, বাবায়া অর্থ পেঁপে, ব্রকলি অর্থ ব্রকলি। ফাতার অর্থ মাশরুম। আরবিতে হবে ফাতার, বাংলা অর্থ মাশরুম। মালফু আহমার অর্থ লাল পাতাকপি। আরবিতে হবে মালফু আহমার, বাংলা অর্থ লাল পাতাকপি। বাতাল অর্থ পটল। আরবিতে হবে বাতাল, বাংলা অর্থ পটল। ফিজদুল আহমার অর্থ লাল মূলা। আরবিতে হবে ফিজদুল আহমার, বাংলা অর্থ লাল মূলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাতার অর্থ মাশরুম, মালফু আহমার অর্থ লাল পাতাকপি, বাতাল অর্থ পটল, ফিজদুল আহমার অর্থ লাল মূলা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। সাহান অর্থ চার্জার। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা, জাওয়াল অর্থ মোবাইল, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, সাহান অর্থ চার্জার। মাদ্রাসা অর্থ বিদ্যালয়। আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ বিদ্যালয়। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাদ্রাসা অর্থ বিদ্যালয়, কলাম অর্থ কলম, কিতাব অর্থ বই, গেরা অর্থ আঠা। সেতারা অর্থ পর্দা। আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। লাম্বা অর্থ বাতি। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। মিরুয়া অর্থ ফ্যান। আরবিতে হবে মিরুয়া, বাংলা অর্থ ফ্যান। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সেতারা অর্থ পর্দা, লাম্বা অর্থ বাতি, মিরওয়া অর্থ ফ্যান, মাকতাব অর্থ অফিস।
মোখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মোখাদ্দা, বাংলা অর্থ বালিশ। বিসাদা হাদান অর্থ কোল বালিশ। আরবিতে হবে বিসাদা হাদান, বাংলা অর্থ কোল বালিশ। মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস। আরবিতে হবে মারতুবা, বাংলা অর্থ ফোম বা ম্যাট্রেস। সারসাপ অর্থ বিছানার চাদর। আরবিতে হবে সারসাপ, বাংলা অর্থ বিছানার চাদর। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মোখাদ্দা অর্থ বালিশ, বিছাদা হাদান অর্থ কোল বালিশ, মারতুবা অর্থ ফোম বা ম্যাট্রেস, সারসাপ অর্থ বিছানার চাদর। হাসিরা অর্থ পাপোশ। আরবিতে হবে হাসিরা, বাংলা অর্থ পাপোশ। রুফা অর্থ আলনা। আরবিতে হবে রুফা, বাংলা অর্থ আলনা। বাব আর রাইসি অর্থ মেইন গেট। আরবিতে হবে বাব আর রাইসি, বাংলা অর্থ মেইন গেট। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাসিরা অর্থ পাপোশ, রুফা অর্থ আলনা, বাবার রাইসি অর্থ মেইন গেট, মালাবিস অর্থ কাপড়। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ আলমারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরসি অর্থ চেয়ার, তাওলা অর্থ টেবিল, কানাফাত অর্থ সোফা, দুলাব অর্থ আলমারি। আনা এনহাস অর্থ আমি পালিয়ে থাকি। আরবিতে হবে আনা এনহাস, বাংলা অর্থ আমি পালিয়ে থাকি। মাইরোহ অর্থ যেতে পারি না। আরবিতে হবে মাইরোহ, বাংলা অর্থ যেতে পারি না। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। ইয়া মুদির অর্থ হে বস। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা এনহাস অর্থ আমি পালিয়ে থাকি। মাইরোহ অর্থ যেতে পারি না। বাররা অর্থ বাইরে। ইয়া মুদির অর্থ হে বস। জিপ ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জিপ ইকামা, বাংলা অর্থ আকামা দিন। আনা জিপ তাসিরা অর্থ আমি ভিসা দিব। আরবিতে হবে আনা জিপ তাসিরা, বাংলা অর্থ আমি ভিসা দিব। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। মিন ফাদলেক অর্থ দয়া করে। আরবিতে হবে মিন ফাদলেক, বাংলা অর্থ দয়া করে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব ইকামা অর্থ আকামা দিন। আনাজিব তাসিরা অর্থ আমি ভিসা দিব। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। মিন ফাদলেক অর্থ দয়া করে।
ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আরবিতে হবে ইসমে মাররাতানি, বাংলা অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আরবিতে হবে আনা সাওয়াক, বাংলা অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর বা মিস্ত্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আরবিতে হবে আনা এবিনুম, বাংলা অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি ক্লান্ত। সোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আরবিতে হবে সোয়া উস্কুত, বাংলা অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা এবিনুম অর্থ আমি ঘুমাতে চাই। আনা তাবান অর্থ আমি ক্লান্ত। সোয়া উস্কুত অর্থ একটু চুপ থাকো। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে।